এই অস্পৃশ্য বালকটির কথা কখনোই ভুলবে না ভারত। স্মরণীয় কেন ছাব্বিশে জানুয়ারি? ছাব্বিশে জানুয়ারিকেই কেন বেছে নিতে হলো প্রজাতন্ত্র দিবসের জন্য? এক অস্পৃশ্য সন্তানের স্বপ্ন বাস্তবায়নের গল্প। ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। এই দিনে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। ভারতীয় সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরের স্বপ্নকে চিহ্নিত করে এই দিনটি। এই দিনে ভারত ব্রিটিশ আধিপত্যের মর্যাদা থেকে মুক্ত প্রজাতন্ত্রে পরিণত হয়। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় গণপরিষদে সংবিধান কার্যকারী হলে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। এই দিনে ভারতের রাষ্ট্র পরিচয় প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশ শাসনের থেকে স্বাধীনতা পেয়েছিল ভারতবর্ষ। এই দিনটিতে স্বাধীনতা দিবস উদযাপিত হয়। কিন্তু সে সময় ভারতের নিজস্ব কোনো সংবিধান না থাকায় ব্রিটিশ সরকারের উনিশশো পঁয়ত্রিশ সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের সংশোধিত সংস্করণ অনুযায়ী স্বাধীন ভারত শাসন করা হতো। কিন্তু এরপরে ভারতের নিজস্ব সংবিধানের প্রয়োজন দেখা দিতে শুরু করে। দেশ স্বাধীন হওয়ার পরে সংবিধান সভার কথা ঘোষণা করা হয়। সংবিধান সভার সদস্যদের নির্বাচন করা হয় doctor B R Ambedkar, Jawaharlal Nehru, doctor Rajendra Prasad, Sardar Vallabhbhai Patel, Maulana Abul Kalam আজাদদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে সংবিধান সভা তৈরি করা হয়। ছাব্বিশে জানুয়ারি দিনটিকে সংবিধান কার্যকর করার জন্য বেছে নেওয়া হয়েছিল, কারণ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ওই একই দিনে ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক পূর্ণ স্বরাজের সংকল্প ঘোষিত ও গৃহীত হয়েছিল। উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালনের সেই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সকাল দশটা আঠারো মিনিটে ভারতের সংবিধান কার্যকারী হয় এবং সেদিন থেকে প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ ইন্ডিয়া হিসাবে পরিচিতি পায় ভারত। সংবিধানের খসড়া তৈরিতে আম্বেদকরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তাই তাকে সংবিধানের রূপকার বলা হয়।